Kacha amer misti achar বানানোর জন্য এখানে সাড়ে সাতশো গ্রাম আমি আম কাঁচা আম কেটে নিয়েছি। আটির দিকটা কিন্তু একটু শক্ত শক্ত রয়েছে সেরকমভাবেই, কারণ এটা তৈরি করার সময় আমগুলো গলা গলা হয়ে যাবে। যদি আটিটাও খুব নরম থাকে তাহলে কিন্তু সেটাও গলে যাবে। এখানে সাড়ে সাতশো গ্রাম আমি কাঁচা আম নিয়েছি, আর এখানে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিনি। যে পরিমাণ আম সেই পরিমাণই চিনি লাগবে। আমি এবারে চিনিটা এটার সঙ্গে মিশিয়ে নেব, বাকি চিনিটাও দিয়ে দেবো এটার সাথে। এটার সঙ্গে দেব টিস্পুন সল্ট, তাহলে আমটা ভালো মতো মজে যাবে। খুব ভালো করে এটা মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় ঘন্টা দেড়েকের জন্যে, যতক্ষণ না চিনিটা এটার সঙ্গে মিশে গলে না যায়। এবারে একটা মশলা বানিয়ে নেব। এখানে রয়েছে এক চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচেরও কম মেথি দানা, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ মৌরি আর এক চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় এটাকে একটু রোস্ট করে নেব। লঙ্কাটা একটু করে ভাজা হয়ে গেছে। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে, কারণ কড়াইটা অলরেডি বেশ গরম, এই মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে লো ফ্লেমেই এটাকে হালকা করে রোস্ট করে নেব। ভাজা মশলার একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এটাকে ফ্লেমটাকে অফ করে একটা প্লেটের মধ্যে ইমিডিয়েটলি ঢেলে নেবো, কারণ নইলে কড়াইয়ের গরমে এটা পুড়ে যেতে পারে। এবারে এটাকে একটু ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডারে একটুখানি পিষে নেবো। এটা ঘন্টা দুয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। চিনিটা কিন্তু অলমোস্ট গলে গেছে। আর এইখানে এই ভাজা মশলাটা আমি গুঁড়ো করেছি, একদম মিহি কিন্তু করিনি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এই আমটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে এবার জাল দেব।
মিডিয়াম ফ্লেমে আমি প্রায় মিনিট দশেক এটাকে ফুটিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু সফট হয়ে গেছে। একটু আমগুলোকে চিপে দিই, তাতে ভেতর থেকে টকটা আরও বেরোবে। এই অবস্থায় দিয়ে দেবো এই ভাজা মশলা, এটা পুরোটাই লাগবে। এই অবস্থায় নুনটা একটু চেক করে দেখতে হবে। এখান থেকে হাফ টিস্পুন আমি দিলাম কালা নমক। মিনিট দুয়েক আরও জাল দিয়ে নিয়েছি। এবার একবার দেখা যাক। এবার কিন্তু এটা ঘন হয়ে এসছে, তো এটাকে আর জাল দেবো না। এবারে এটাকে বন্ধ করে রেখে কমপ্লিটলি ঠান্ডা করে তারপরে আমি বয়মের মধ্যে রাখবো।
তৈরি হয়ে গেল কাঁচা আমের মিষ্টি আচার। এটা আমার বাড়িতে কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, সেই জন্য এটার মধ্যে আমি আর ভিনিগার মেশাইনি। যদি এটাকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে এটার সঙ্গে এক টেবিল স্পুন ভিনিগার মিশিয়ে দেবেন, তাতে ছ মাস আরামসে খাওয়া যেতে পারে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।